সবাই তো এগ্রিড হয়েছে ডিসেন্ট্রালাইজেশনের ক্ষেত্রে।
হ্যাঁ, সেটাই
এটা হচ্ছে একটা সনদ, কনস্টিটিউশন তো অ্যামেন্ডমেন্ট হবে পার্লামেন্টে, সেখানকার ল্যাঙ্গুয়েজটা অন্যরকম হবে, ডিসেন্ট্রালাইজড হলো বা করা হলো, এতটা ডিভিশনে পার্মানেন্ট বেঞ্চ হলো, তখনকার ফিজিক্যাল বাস্তবতায় যদি বলা হয় যে না, সুপ্রিম কোর্ট বলেছে ওরা 8টা পারবে না, বলেছে যে আগের গ্রেটার ডিভিশনে আসুক, যদি এই সমস্ত তো আলোচনা আসতে পারে।
রাইট। হ্যাঁ, এই সেগুলি আমাদের
আমি বলছি এই জন্য যে এই যে আমরা সনদের সইটা করবো, এখানে যে হাইকোর্ট ডিভিশনের বেঞ্চ, স্থায়ী বেঞ্চ বিভাগীয় পর্যায়ে স্থাপন করার জন্য সম্মতি, যেটা শুধু ওই সম্মতিপত্রের মধ্যে চার্টার জন্য সুপ্রিম কোর্টের সাথে আলোচনা ক্রমে, এই কথাটা যদি সনদে থাকে, আপনারা যদি আলোচনাটা করেন, তাদেরকে কিন্তু আপনারা ইনভলভ করলেন, পরে এটার থেকে আর পিছিয়ে যেতে পারবে না। আদারওয়াইজ আপনি যদি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করেন, সেটা ইন্টারপ্রিট করার ক্ষমতা কার? সুপ্রিম কোর্টের। তো একই তো জিনিস ফেস করতে হবে। আপনি যেটা করতে যাচ্ছেন সেটার ফল পাবেন না। আমরা তো চাচ্ছি এটা ডিসেন্ট্রালাইজেশন, আমরা চাচ্ছি জনগণের দোরগোড়ায় যাক বিচার, কিন্তু সেটা যদি আপনি ফাংশনাল করতে চান, সুপ্রিম কোর্টের সাথে একটু আলোচনা করলে অসুবিধা কি সনদের মধ্যে? আমরা তো সম্মতি সাপেক্ষে বলছি না, আমরা ওটা কন্ডিশনাল বলছি না, আলোচনা করো, একটু আলোচনা করো। এটা প্র্যাকটিক্যাল, এটা কোনো দলীয় অবস্থান নয়, এটা হচ্ছে যে রাষ্ট্রের স্বার্থের বিষয়। কনস্টিটিউশনটা আসুক এভাবে, সেজন্য আমরা ফেসিলিটেট করতে বলতেছি। কিন্তু যদি আমরা যদি ধরেন যে এক্স্যাক্টলি একই ল্যাঙ্গুয়েজে থাকতে হবে, যেটা পরে বাস্তবায়ন করা যাবে না, ডিফিকাল্ট হবে। তো তাদেরকে ইনভলভ করেন, তারা তো স্টেক হোল্ডার এবং তাদের তো একটা তিন অঙ্গের একটা অঙ্গ। তো এখন যদি আপনি লেজিসলেচারের সবকিছু মনে করেন যে সুপ্রিম, সেটা ঠিক না। তো এই কোন লেজিসলেচারের সমস্ত এনাক্টমেন্ট ইনক্লুডিং কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, সেটা তো ফেস করতে হবে, ওখানে চ্যালেঞ্জ হবে, তো কাউকে না কাউকে দিয়ে করবে। তো এখানে হচ্ছে আসলে যার যার জুরিডিকশনের মধ্যে তার তার স্বাধীনতা, অ্যাকচুয়াল ব্যালেন্স অফ পাওয়ার।
আমরা কি এইভাবে বলতে পারি যে আমরা একমত, ঐকমত্য হচ্ছে যে 101 অনুচ্ছেদের সংশোধন করে সুপ্রিম কোর্টের স্থায়ী আসন ঢাকায় রেখে রাজধানীর বাইরে বিভাগে প্রধান বিচারপতি কর্তৃক হাইকোর্ট বিভাগের এক বা একাধিক রাখা, এইটুকু তো আমরা এগ্রি করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এইটুকু বলে আমি যদি প্রেসকে বলি যে এটা, তবে শেষ করতে দিন, তবে এই পরামর্শ দেওয়া হচ্ছে যে এটি আইনের প্রণয়ন করার সময় বা সংবিধান সংশোধনের সময় সুপ্রিম কোর্টের সাথে আচ্ছা, সনদ আপনি এটা রাখতে চাচ্ছেন, সনদে রাখতে চাচ্ছেন যে এটা থাকার পরে অ্যাস্টারিস্ক দিয়ে বলা যে এটা আলোচনা ক্রমে হবে, অথবা ব্র্যাকেটে রাখা আলোচনা ক্রমে।
না, সনদের আগে না, সনদে, হ্যাঁ, আলোচনা করুন, আলোচনাটা আপনারা করে নেবেন,
আচ্ছা, আপনারা আলোচনাটা এখন করতে বলছেন নাকি পরে বলছেন?
এটা আপনাদের দায়িত্ব আলোচনাটা।
আচ্ছা, দায়িত্বের যেন শেষ নাই আর কি।
না না, আপনাদের দায়িত্ব, আপনি তো চিফ জাস্টিসের সাথে একটু কনসাল্ট করে নিলে কি হবে?
আচ্ছা ঠিক আছে, এটা আপনাদের পরামর্শ হিসেবে যে আপনারা বলছেন যেটা
একটা সনদে যেভাবে স্বাক্ষরিত হবে সেই জায়গাটার মধ্যে এই বাক্যটা লিখে যদি ব্র্যাকেটে রাখেন যে সুপ্রিম কোর্টের সাথে আলোচনা ক্রমে, তাহলে পরে সুপ্রিম কোর্ট মানে কি চিফ জাস্টিস, চিফ জাস্টিসের সাথে আপনারা একটু আলোচনা করে নিলেন, তাহলে এটা ইনভলভমেন্টটা থাকলো যে স্টেক হোল্ডারের সাথে আমরা আলোচনা করেছিলাম এই সনদ করার সময়, সুতরাং এটা এখন সবাই না করতে পারবে না। পার্লামেন্টে যখন পাশ হবে তখন যদি সেটা কেউ চ্যালেঞ্জ করে বলে যে এখানে তো জুডিশিয়ারির মতামত ছিল, সেই কথাটা তখন আসবে। তো
আমাদের আর্গুমেন্টের জায়গাটা থাকুক এবং এই প্রশ্নটাও থাকলো যে আলোচনাক্রমে সনদে রাখেন, ব্র্যাকেটে রাখার কথা আপনারা বলছেন সনদে।
প্রশ্ন নয়, ব্র্যাকেটে রাখেন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আর আলোচনা হয়ে গেলে তখন আর লাগবে না, এখনকার সিদ্ধান্ত লাগবে, লাগা দরকার নেই।
আচ্ছা, ওনার আগে আমি একটু জাস্ট বলে নিই যে এই যে আলোচনা ক্রমে অথবা সম্মতিক্রমে এইরকম আমরা সংবিধান নিয়ে কথা বলছি, তো সংবিধানের বিধানগুলো মনে রাখতে হবে যে আলোচনার সুপ্রিম কোর্টের সঙ্গে আলোচনার কোনো পদ্ধতি নাই।
আপনারা পরামর্শ দিচ্ছেন আমরা যেন সুপ্রিম কোর্টের সাথে আলোচনা,
স্যার, আমি একটু বলতে চাই স্যার,
হ্যাঁ তাহলে আমরা প্রেসকে এখন বলবো আমরা এগ্রি, এই ব্যাপারে জুডিশিয়ারির সাথে আলোচনার জন্য পরামর্শ দেওয়া হয়েছে, এই তো ঠিক আছে, ঠিক আছে। একবার বলুন, আমি আশা করছি আপনি খুব সংক্ষেপে বলবেন।
রাষ্ট্রপতির ক্ষমা সংক্রান্ত বিধান আমরা যখন এখানে কথা বলছি, তখন যদি আমাদের এই সিদ্ধান্ত নিতে হতো যে বর্তমান যে রাষ্ট্রপতি আছে তার সঙ্গে গিয়ে আলাপ আলোচনা করে পরামর্শ করে এসে তারপরে আমাদেরকে একটা বিষয় ঠিক করতে হবে, তাহলে সেটা যে পর্যায়ে পর্যবেসিত হতো, ঠিক এখন জুডিশিয়ারির বিকেন্দ্রীকরণ নিয়ে আমরা যখন কথা বলছি, সেটাকে যখন জুডিশিয়ারির উপর আমরা শর্ত সাপেক্ষ করে দিই, তখন কিন্তু সেটা একই ধরনের পরিস্থিতি তৈরি করে। এই জায়গায় আমরা একটা জিনিস ভুলে যাচ্ছি বারবার, যে আমরা গণ অভ্যুত্থানের শক্তিকে ভুলে যাচ্ছি, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গা আমরা ভুলে যাচ্ছি। গণ অভ্যুত্থানের শক্তির জায়গা থেকেই আমরা আজকে এতগুলো মানুষ, এতগুলো দলের লোক আছে এখানে একত্রিত হয়েছি, এতগুলো মানুষ এই গণ অভ্যুত্থানের সঙ্গে নিজেদেরকে অ্যাটাচ করেছেন। অতএব সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে যখন একটা নীতিগত সিদ্ধান্ত আমরা গ্রহণ করব, সেই নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করার সময়টাতে যে বডি আছে তারা সেই সিদ্ধান্ত মানতে বাধ্য। আলাপ আসতে পারে যে এই যে জুডিশিয়ারি আছে তাদের ওখানে বাস্তবায়ন কিভাবে হতে পারে, বাস্তবায়নের পন্থা কি সেটা নিয়ে তো আমরা এখন আলাপ শুরু করি নাই, তাহলে কেন সেটাকে এখানে আমাদের পরামর্শক্রমে এই কথাটা অ্যাড করতে হবে? এটা তো অটো দায়িত্ব আমাদের। আমরা যদি রাষ্ট্রের অন্য কোনো জায়গায় কোনো ধরনের পরিবর্তন করি সেটা এক্সিকিউট আমরা কিভাবে করব, তাদেরকে কিভাবে কনভিন্স করিয়ে নিয়ে আসবো বা তাদেরকে কিভাবে এটাকে সঙ্গে অ্যাটাচ করাবো, অ্যাকাস্টমেট করাবো, সেটা তো আলাদা ধরনের আলোচনা। কিন্তু যখন আমরা এই আলোচনার সঙ্গে শর্ত সাপেক্ষে বা পরামর্শক্রমে বা নিজের পক্ষে তাদের সঙ্গে পরামর্শ করতে হবে এই কথাটা আমরা জুড়ে দিয়ে যদি আলাপটা করি, তাহলে কেন যেন মনে হয় যে এই বিষয়টাকে আমরা তাদের সঙ্গে শর্তযুক্ত করে দেই এবং এটাতে আমরা আসলে সেই দৃঢ়তা দেখাতে পারি না। আমরা এখানে যারা বসেছি সংস্কারের প্রশ্নে আমাদেরকে দৃঢ়তা দেখাতে হবে। আমরা যদি এখানে সংস্কারের প্রশ্নে দৃঢ়তা দেখাতে পারি তাহলে রাষ্ট্রের যে কোনো অর্গান, যে কোনো ব্যক্তি, যে কোনো প্রতিষ্ঠান, তারা এই ঐক্যমত্য মানতে বাধ্য। আমাদেরকে সেই জায়গায় নিয়ে যেতে হবে ঐক্যমত্যকে। ঐক্যমত্যে আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো রাজনৈতিক দলগুলো মিলে, সকলে মিলে, যে বাংলাদেশের রাষ্ট্রের প্রয়োজনে, জনগণের স্বার্থের প্রয়োজনে এই সংস্কার প্রয়োজন, এবং সেই সংস্কারটাকে অন্য কোনো একটা অর্গান তারা বাতিল করে দিতে পারবে, তাহলে এই ঐক্যমত্য কমিশনে বসে এতগুলো সিদ্ধান্তে আসার আমাদের আর কোনো প্রয়োজন হবে না। আমাদেরকে শক্ত থাকতে হবে যে আমরা জনগণের স্বার্থে যে সিদ্ধান্ত গ্রহণ করতেছি সেই সিদ্ধান্ত অপরাপর যে বডিগুলো আছে তাদেরকে সেটা মানতে হবে। এই কারণেই এক্সিকিউশনের যে পথ, সেই এক্সিকিউশনের পথের জায়গায় আমরা গণপরিষদের কথা বলেছি, বারবার এই প্রসঙ্গে আসছে, সালাউদ্দিন ভাইয়ের কথাতেও আসছে যে যদি সংবিধান সংশোধন করা হয় তাহলে রিট করা হবে। ওই রিট করার পেছনের যে গল্প সেটা হচ্ছে বেসিক স্ট্রাকচারের গল্প। সেই বেসিক স্ট্রাকচারের গল্প ৭২ সংবিধানের সঙ্গে অ্যাটাচ গল্প। সেই জায়গা থেকে বেরিয়ে এসে নতুন সংবিধান লেখে, নতুন সংবিধান প্রণয়ন করে আমাদেরকে এই সিদ্ধান্তের দিকে অগ্রসর হতে হবে। আমি মনে করি স্যার, এই সিদ্ধান্ত আমরা সকলে হাউস একত্রিত একমত হয়েছি যে আমাদের হাইকোর্টের বেঞ্চ ঢাকার বাইরে লাগবে, সেই জায়গা থেকে আমরা এখানে আজকে লিপিবদ্ধ করি। এটার সঙ্গে জুডিশিয়ারি পরামর্শ নেওয়ার যে ব্যাপার সেটা তো ইনফরমাল, ইনফরমাল জিনিসকে ইনফরমালি রেখে দেয়, আমরা এটা নিজেদের মধ্যে আলাপ আলোচনায় রাখি আর কি, কিন্তু এটাকে সনদের মধ্যে লেখার আমরা কোনো প্রয়োজনীয়তা দেখি
না, সনদে রাখার কথা কিন্তু বলেন।
না না, সনদে যদি ইতিমধ্যে আলোচনা হয় তাহলে লেখার প্রয়োজনীয়তা থাকবে না। আপনি যেটা ইনফর্মাল বলছেন থাকবে, আলোচনা হলে তারপরে তার থাকছে না, যদি না হয় তাহলে লেখা হবে, যদি আলোচনা না হয়। এটা আমরা ওই জায়গাটাতে রেখে আমরা মূল প্রিন্সিপালের জায়গায় এগ্রি করেছি। ওনাকে একটু ঘুম থেকে তোলেন তো, কারণ পরে আবার উনি মিস করে ফেলবেন, এরকম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়ে যায়। আচ্ছা, হ্যাঁ, এটা আমাদেরকে সেটাই আমি বললাম, সেটাই আমি বলছি যেটা আমরা যেটা প্রেসকে বলবো আমরা এটা এগ্রি করেছি। আপনাদের যে পরামর্শ, সেই পরামর্শটা কমিশন অত্যন্ত মানে আন্তরিকতার সঙ্গে গুরুত্বপূর্ণ বিবেচনা করে গ্রহণ করবে, এটা এটুকু আমি বলতে পারি নিশ্চিত করে, ঠিক আছে? তো এই জায়গায় এসে আমরা তাহলে এই দুটো বিষয় আজকে আমরা ঐকমত্যে পৌঁছেছি।
আর জগলুল হায়দার আসিফ সাহেবের কোনো ভিন্ন মত বোধ হয়, একটু মাইক্রোফোন দেন তো। জি,
মাননীয় সভাপতি, সালাউদ্দিন ভাই যে কথাটা বললেন এটা আমরাও একমত। তবে আমার পার্টির অবস্থান যেটা হলো যে আর্টিকেল 100 যে সার্কিট বেঞ্চের কথা বলা হয়েছে এটা আমাদের অবস্থান। তবে সালাউদ্দিন ভাই যে কথাটা বললেন যে আমাদের একটা ভার্ডিক্ট রয়েছে সুপ্রিম কোর্টে, তো সেই ভার্ডিক্টটা কিন্তু আমাদের উপর বাধ্য, আমরা সেই ভার্ডিক্টটা বাউন্ড। তো এখন কথা হলো, আমি বলি, এখন কথা হলো সালাউদ্দিন ভাই আরেকটা কথা বলেছেন যে আপনি সুপ্রিম কোর্টের সাথে আলোচনা করেন। সুপ্রিম কোর্টের সাথে আলোচনা করতে গেলে কিন্তু একটা লিগ্যাল প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর আমাদেরকে যেতে হবে। কিভাবে যাবো আমরা এটা পারি? আপনারা আমাদের প্রেসিডেন্টের সাথে আলোচনা করে রাষ্ট্রের প্রেসিডেন্ট রেফারেন্স হিসেবে সুপ্রিম কোর্টে পাঠাক 106-এ, সেই রেফারেন্স খুব দ্রুত নিষ্পত্তি হতে পারে সুপ্রিম কোর্ট থেকে, সেটা আপনারা করতে পারেন। অথবা যে আমরা এই বাইক দিল যে রিভিউর মাধ্যমে, তো রিভিউটা সময় নিবে, তার মানে রেফারেন্সটা খুব তাড়াতাড়ি যেতে পারে। তবে একটা জিনিস যেটা হলো যে সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্টটা দিয়েছিল সেটা ছিল যে আমাদের ফেডারেল সিস্টেম অফ গভর্নমেন্ট না এবং ফেডারেল কনস্টিটিউশন না, আমাদের ইউনিটারি কনস্টিটিউশন।
আমি আপনাকে একটু স্মরণ করে দিই, এই আলোচনাটা হয়েছে।
তো সেই ক্ষেত্রে আমি একটু বলে নেই, তো সেই ক্ষেত্রে আপনি রাষ্ট্রের সর্বোচ্চ জুডিশিয়ারি একটা ইউনিট পাঠাইলেন একটা ডিভিশনে, কিন্তু সেই জায়গায় কিন্তু একটা চেক এন্ড ব্যালেন্স আছে।
হ্যাঁ,
আপনি কিন্তু এক্সিকিউটিভ, চিফ এক্সিকিউটিভ মানে বডির একটা পার্ট কিন্তু সেই জায়গায় নাই, আবার পাশাপাশি লেজিসলেটিভ বডির একটা পার্ট সেই জায়গায় নেই। আপনি ব্যালেন্স রক্ষা করতে গেলে কিন্তু ওই যে সেই কথা প্রভিন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট করে, সে প্রভিন্স সৃষ্টি করে, সেই জায়গায় লেজিসলেটিভ থাকবে, সেই জায়গায় আপনার এক্সিকিউটিভ থাকবে, সেই জায়গায় থাকবে জুডিশিয়ারি থাকবে।
আপনার বক্তব্য।
হ্যাঁ, এইটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট ছিল। এখন আপনার রেফারেন্স পাঠান, দেখেন সেটা কি বলে।
আচ্ছা, আপনি একটা পথ পরামর্শ দিচ্ছেন যে আমাদের রাষ্ট্রপতি এখন বর্তমান রাষ্ট্রপতির কাছে যে অনুরোধ করার মাধ্যমে 106 এর মাধ্যমে যাওয়া, এটা আপনার পরামর্শ।
হ্যাঁ, রেফারেন্সের মাধ্যমে পাঠান।
হ্যাঁ ঠিক আছে, এটা আপনার একটা পরামর্শ, রিভিউয়ের পরামর্শ আছে, ইনফরমালি কিভাবে করা হবে সেরকম বহু পরামর্শ আছে।
সেটাই। অত
কারণ এই আলোচনাগুলো হয়ে গেছে, আমরা বারবার একই জায়গায় আমরা সিদ্ধান্তে এসেছি। এই সমস্ত আলোচনার পরে এই বডি সিদ্ধান্তে এসছে যে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের বিভাগের সিদ্ধান্ত হয়েছে যে হাইকোর্ট বিভাগীয় পর্যায়ে স্থাপন করার ব্যাপার, এটা হচ্ছে সিদ্ধান্ত। তারপরে প্রশ্নটা হচ্ছে যে এটা প্রিভেন্ট করার জন্য অন্য কিছু করা যায় কিনা ভবিষ্যতের আশঙ্কা, সেক্ষেত্রে সালাউদ্দিন ভাইয়ের পরামর্শ হচ্ছে আলোচনা করুন, তো এখন করবেন, আর যদি না করেন তাহলে সনদে লিখতে হবে যেটা আলোচনা ক্রমে, ঠিক আছে? বাস এইটুকু। আপনি এরকম একটা পরামর্শ দিলেন, এখন নাহলে আমাদের তো ফিরে গিয়ে আবার সকাল থেকে শুরু করতে হবে।
না, আমি বলতেছি যেটা আলোচনা কিন্তু ইনফর্মাল আলোচনা করা যায় না, তখন আপনাদেরকে যেটা রেফারেন্স,
না না, ঠিক আছে, আপনার একটা পদ্ধতি বলেছেন, আমাদের এখানে একজন বিচারপতি আছেন, তিনিও বলেছেন, হ্যাঁ উনিও বলেছেন যে বিভিন্ন প্রক্রিয়া আছে, হঠাৎ করে একসাথে আমি এখান থেকে বেরোয় হেঁটে গিয়ে প্রধান বিচারপতিকে ফোন করতে পারবো, এইটুকু বোঝার মতো আমার মনে হয় আমাদের সঙ্গে একটা বিচারপতি আছেন, সেটা আমাদেরকে বুঝতে হবে।
আপনি রেফারেন্সের মাধ্যমে যান, সেটা না, সেটা পারবেন, সেটা পারবেন, সেটা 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 একবার।
হ্যাঁ ঠিক আছে,
ধন্যবাদ।
আমি এখানে তাহলে দুটো বিষয়ে আজকে আমরা ঐকমত্য প্রতিষ্ঠা করতে পেরেছি, তাই তো? দুটোই আমরা প্রেসকে জানাবো। এরপরে আজকের দিনটা একটা ভালো দিন, বিশেষ দিন বলেই আমরা বিবেচনা করবো। আগামীতে একটু ভালো দিন আমরা অর্জন করবো সকলে মিলে। গতকাল থেকে ভালো হওয়া শুরু হয়েছে, কালকে একটা পেরেছি, আজকে দুটো পেরেছি, ভবিষ্যতে তিনটা চারটা একদিনে পারবো, সেই আশা বিশ্বাস আছে। আজকে আমাদের তৃতীয় বিষয় ছিল, একটু স্লাইডটা দেন। আজকে আমাদের তৃতীয় বিষয়টা ছিল জরুরি অবস্থা জারি সংক্রান্ত। আপনারা অনুমতি দিলে আমরা আজকে সে বিষয়টা প্রত্যাহার করে নিতে চাচ্ছি, নিয়ে আগামী দিন সেখান থেকে আমরা শুরু করব। কারণটা আমি একটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে যে যেহেতু এনসিসির মাধ্যমে একটা মাত্র প্রস্তাব তো ছিল যে সংবিধান সংস্কার কমিশন জরুরি অবস্থা জারির ক্ষেত্রে এনসিসির মাধ্যমে সেটার কনসালটেশন একটা কথা বলেছিল। আমরা এনসিসির ব্যাপারে যেহেতু সিদ্ধান্ত নিয়েছি যে এনসিসি থাকছে না, এটাই তো এখানকার মত, সেই জায়গায় ঐকমত্য কমিশন স্টেপ ব্যাক করেছে, পিছিয়ে গিয়ে ভিন্নভাবে এখন আর এনসিসির অনেকগুলো কার্যপরিধি নেই। ফলে এই বিষয়টা আমাদের পুনর্বিবেচনা করে প্রস্তাব আনতে হবে যে আসলে আপনাদের অন্যান্য পূর্ববর্তী আলোচনার পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা জারি সংক্রান্ত একটি বিষয় যে বিদ্যমান ব্যবস্থার বাইরে গিয়ে যদি আমরা সংস্কারের প্রস্তাব করি তাহলে ঐকমত্য কমিশনকে বসে এটা আনতে হবে। সেই জন্য আমাদের এই দুইটা তিনটা দিন যেহেতু একটা ছুটির সুযোগ পাওয়া গেছে, এটা আমরা ব্যবহার করতে চাই। আজকে একটা পজিটিভ নোটে আমরা আজকে শেষ করি। জি জি
এখানে সনদের কনসেপ্টের নির্ধারণটা করে দিতে হবে। এখানে আমরা হাইকোর্ট ইতিমধ্যে বাঙালি হাইকোর্ট নিয়ে একটি জাতীয় সনদ, আরেকটা জাতীয় সনদ কিভাবে বাংলাদেশ করতে পারে, পার্লামেন্ট কিংবা কোর্ট পারে না। কাজে আমাদের এই জুলাই সনদ কি, এই কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে।
আচ্ছা, এক সময় আমরা এটা নিয়ে আলাপ করবো, অসুবিধা নেই।
একটা জাতীয় সনদকে এইভাবে হাইকোর্ট দেখানোর কোনো অর্থ নেই, মানে এইখানে বসে আলোচনা করার কোনো অর্থ নেই।
বলা কেউ কাউকে না না শুনুন, অহেতুক উত্তেজিত হচ্ছেন কেন? অহেতুক উত্তেজিত হচ্ছে, কেউ কাউকে হাইকোর্ট দেখাচ্ছে না ভাই, আমরা হাইকোর্ট নিয়ে আলোচনা করছি, আমরা হাইকোর্ট নিয়ে আলোচনা করছি, হাইকোর্ট কেউ কাউকে দেখাচ্ছে না, না দেখে আলোচনা করবো কি করে ভাই? না না দেখাইলামই, দেখায় আলোচনা করলাম, অসুবিধা কি? তো ফলে আসেন আজকে একটা পজিটিভ নোটের মধ্যে শেষ করি। আমরা একবার আরো বিতর্ক করবো। আজকে একটা অর্জন হয়েছে আমাদের দুটো, সেজন্য সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আপনাদের অনুমতি ক্রমে আমি আজকে প্রায় 55 মিনিট আগে, অন্যান্য দিন 5-10 মিনিট করে যেগুলি ইসে করেছিলাম, নিয়ে ফেলেছিলাম, সেগুলি ফেরত দিচ্ছি। এইভাবে বিবেচনা করুন। বিবেচনা করে আজকে আপনাদের অনুমতি সাপেক্ষে আমরা এখন আজকের বৈঠক মুলতবি করছি। আমরা এরপরে এসে আমরা কবে বসছি? সোমবার দিন সকাল 10:30টায়, 10:30টায়, আবার বলি 10:30টায়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা? ওই যে হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমরা একটু আলোচনা করে সোমবার আপনাদের সেটা সোমবারে বসি, তারপরে আমরা তার মধ্যে আমরা জানিয়ে দেবো আর কি। হ্যাঁ, আমরা ধরুন কালকে জানিয়ে দিই আপনাদেরকে, কালকে জানিয়ে দিই, আমরা একটু কথা বলে নিই কি কি আছে হাতে। হ্যাঁ ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
২০১৮ সালে কোটা সংস্কারের জন্য চাকরি প্রত্যাশী ও সাধারণ শিক্ষার্থীরা ধারাবাহিকভাবে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করে।
সাধারণ শিক্ষার্থীদের লাগাতার আন্দোলনের ফলে ২০১৮ সালের ৪ অক্টোবর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির কোটা ব্যবস্থা বাতিল করে সরকার একটি পরিপত্র জারি করে। এই পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে ২০২১ সালে ওহিদুল ইসলাম সহ ৭ জন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট আবেদন করেন। ২০২৪ সালের ৫ জুন বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের কোর্ট বেঞ্চ এই পরিপত্র বাতিল করে রায় দেন। রায় প্রকাশিত হওয়ার পর ঢাকাসহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে একত্রিত হন। ১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করে এবং ৩ দিনের কর্মসূচি ঘোষণা করে। এদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে। ২ থেকে ৬ জুলাই দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিক্ষোভ, মানববন্ধন, মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করে। ৭ জুলাই শিক্ষার্থীরা বাংলা ব্লকেড এর ডাক দেয়। আন্দোলন শান্তিপূর্ণভাবে শুরু হলেও ক্রমে এটি ব্যাপক আকার ধারণ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্দার্ন ইউনিভার্সিটি, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়, Bangladesh University of Liberal Arts, Independent বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও আন্দোলনে যোগ দেন। ১১ জুলাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর পুলিশ হামলা চালায়। ১২ জুলাই বিকেলে শিক্ষার্থীরা প্রশাসনের সতর্ক বাণী উপেক্ষা করে শাহবাগে জড়ো হয়ে অবরোধ করে। এই দিন ঢাকা রাজশাহী রেল লাইন অবরোধ শুরু করেন আন্দোলনকারীরা। এতে সারা দেশের সঙ্গে রাজশাহীর রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ১৪ জুলাই আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকায় পদযাত্রা করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবর স্মারকলিপি প্রদান করে। এদিন শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের সঙ্গে তুলনা করলে শিক্ষার্থীরা বিক্ষোভ করেন।
কোটা সংস্কার আন্দোলন নিয়ে সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এলাকায় বিক্ষোভ করে। রোকেয়া হলের ছাত্রীরাও তালা ভেঙে বেরিয়ে আসেন। ১৫ জুলাই কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে ছাত্রলীগ নেতাকর্মী হাসপাতালের ইমার্জেন্সিতে ঢুকে পড়ে। এ সময় চিকিৎসাধীন আহতদের সঙ্গে থাকা শিক্ষার্থীদের ওপর হামলা করে ছাত্রলীগ। ১৬ জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রাতে ছাত্রলীগের নেতাকর্মীরা সেখানে ঢুকে আন্দোলনকারী শিক্ষার্থীদের মারধর করে।
ছাত্রলীগ সে ঘৃণ্য প্রসেসে ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়ে সে আমাদের উপর হামলা করে। আমরা বলতে চাই, ছাত্রলীগের রাজনীতি হওয়া উচিত ছিল ছাত্রদের জন্য। সে ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়ে সে আসলে কিসের রাজনীতি বাংলাদেশে কায়েম করতে চায়, সেটা আমাদের ছাত্রলীগের কাছে বড় প্রশ্ন।
আমরা দেখতে পেয়েছি ছাত্রলীগের সভাপতি তিনি নিজে অ্যাগ্রেসিভ হয়ে এসে আমাদের গায়ে হাত তুলেছেন। তারা সবাই আমাদেরকে হত্যা করার চেষ্টা করেছে, আমাদেরকে ওই কাদার মধ্যে মুখ ডুবিয়ে রেখেছে।
রাজধানীর মেরুল বাড্ডায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় যমুনা ফিউচার পার্কের সামনে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয় Bangladesh, Green University of Bangladesh, State University of বাংলাদেশের শিক্ষার্থীরা ভাটারা এলাকার প্রগতি সরণি ও কুড়িল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এদিন মিরপুর ১০ এ রাস্তা বন্ধ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীদের লাঠি সোঁটা নিয়ে যুবলীগ, শ্রমিক লীগ ও স্বেচ্ছাসেবক লীগের একটি বিরাট দলসহ নেতাকর্মীরা এসে বিক্ষুব্ধ ছাত্রদের ওপর হামলা করে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সহিংসতার ঘটনা ঘটে। এ সময় পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করে। পুলিশ গুলি চালালে আবু সাইদ নামের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী শহীদ হন।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
সংঘাত ছড়িয়ে পড়ায় এদিন সন্ধ্যায় ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহী শহরে বিজিবি মোতায়েন করা হয়।
কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন এলাকায় সংঘর্ষের ঘটনায় শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়।